এদিকে একটি মাছের হিট পেয়েছেন শিকারী, সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণে রাখা রেখে খেলছেন। তিনি আজকে খেলতে এসেছেন তানভীর ভাইয়ের খামারে।
নাম
শিকারী রফিক রফিকুল ইসলাম ভাই সুন্দরভাবে মাছটিকে নিয়ন্ত্রণ করে খেলছেন। দেখা যাক মাছটিকে শেষ পর্যন্ত উনি কিভাবে নেট করতে সক্ষম হন।
রশিদ নাকি রফিক?
রফিক
রশিদ।
ও রশিদ।
আমাদের রশিদ ভাই সুন্দর সাইজের একটা মাছ হিট করেছে, দেখতে পারতেছে খুবই দক্ষর সাথে মাছটিকে আয়ত্ত করার চেষ্টা করতেছে। মাছটি অনেক বড় মাছ, অনেক সুন্দর মাছটিকে
মনে হচ্ছে মাছটি বেশ বড় সাইজের মাছ হবে, তো তিনি মাছটিকে নিয়ে খেলছেন।
মেশিন কীভাবে টানতেছে।
দেখা যাক কত সময়ের মধ্যে মাছটিকে নেট করতে সক্ষম হন।
আরে আল্লাহ, সামনে মাছটা দেখেন না কিভাবে চারি দিচ্ছে। এ মাছের চারি দেখেন, আল্লাহ
বড়, অনেক বড় মাছ, ওটা ব্ল্যাক কার্প হতে পারে,
সেই চারি। ওই যে বেড়ার একটা হিট।
ওই সাইড থেকে আসলে ওই সাইডে হিট হয়, এই সাইড থেকে আসলে এই সাইডে হিট হয়।
এই জন্যই তো হোন্ডা।
একবার ওই সাইডে, একবার এই সাইডে।
এটা নিয়ে হালকা একটু জুম করেন। এটা
এখন কিভাবে মেশিনের সুতা বের করে নিচ্ছে মাছ, অনেক বড় একটা মাছ, সুতা কিভাবে টানতেছে মেশিন থেকে।
মেশিন, এটা কি ডিউকে ভাই? হ্যাঁ, ডিউকে। কি বলছেন? মেশিনের ডাকে নাম বলে দিছি, বুঝছি। এই মেশিনটা কেনা যাবে না। হ্যাঁ, এগুলো আমি সেল করছি, ভালো।
আমার যতগুলো রিল আছে সব ওদের এই রড রিলের আর কি রিভিউ দিয়েছে।
যারা দেরি হলে কি করবে?
ডিসকভার নি কোনো? হ্যাঁ, ডিসকভার নি কোনো?
হ্যাঁ,
ব্ল্যাক কাপ নি কোনো? এটা তো বড় মাছ, এটা তো ওঠেই না উপরের দিকে।
উঠতেছে না তো, হইতে পারে রুই মাছ। একটু বেশি হয়ে গেছে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
মির্গের মতো লাগে, রুইয়ের মতো লাগে।
আমাদের শিকারী রাশেদ ভাই মাছটি ইতিমধ্যে আয়ত্ত করে নিচ্ছে, সুন্দর।
মির্গে মির্গে না রুই।
রুই ওটা ইয়েতে লাগছে বুঝছেন, মুখে না, পিঠের মধ্যে লাগছে।
রুই
মাশাআল্লাহ, মাছটি নিচেই অবশেষে সুন্দর সাইজের মাছ।
মাশাআল্লাহ, সুন্দরভাবে মাছটি ক্যাচিং হলো। দারুণ সাইজের একটি রুই মাছ,
কষ্ট করার পরে যদি ভিডিও শেষ সময় এসে এরকম কাবজাব হয়, ভালো লাগে?
দেখি ভাই মাছটা
বসে দেখুন।
সুন্দর মাছ, তিন কেজি হবে।
তিন কেজি তো হবে।
তিন কেজি হবে।